হ্যালো বন্ধুরা, welcome to my channel. তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো যে কিভাবে একটা প্রফেশনাল ইউটিউব চ্যানেল ক্রিয়েট করবেন। তো বন্ধুরা, আপনারা অনেকেই আমার ভিডিওতে এমনকি লাইভে এসে কমেন্ট করেন যে ভাই কিভাবে প্রফেশনাল একটা ইউটিউব চ্যানেল ক্রিয়েট করা যায়, তো সেটা নিয়ে একটা ভিডিও দিন। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে সম্পূর্ণ ডিটেলসে A to Z দেখিয়ে দেবো যে কিভাবে একটা প্রফেশনাল ইউটিউব চ্যানেল আপনি ক্রিয়েট করবেন, কিভাবে সেই চ্যানেলে আপনি সমস্ত সেটিংগুলো ঠিক করবেন, কিভাবে আপনার চ্যানেলটি আপনি সুন্দর করে কাস্টমাইজ করবেন। আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখলে আপনি জানতে পারবেন। তো বন্ধুরা, আপনারা অনেকে আছেন যারা হয়তো এখন পর্যন্ত ইউটিউবে কোনো চ্যানেল ক্রিয়েট করেননি। তো যারা চ্যানেল ক্রিয়েট করেননি, আপনারা অনেকেই হয়তো মনে করছেন যে ইউটিউবে কাজ করবেন কিন্তু এখনও কাজ শুরু করেননি, তারা চাইলে অবশ্যই আজকে ভিডিওটি কন্টিনিউ করতে পারেন। আশা করি আজকের এই ভিডিওটি আপনার উপকারে আসবে। তো অনেকেই অন্যের ভিডিও দেখে অনেকেই কিন্তু ইউটিউব চ্যানেল ক্রিয়েট করে নিয়েছে, তো তারাও আজকের ভিডিওটি অবশ্যই কন্টিনিউ করবেন, কারণ একটা ইউটিউব চ্যানেল শুধু ক্রিয়েট করলেই হবে না, আপনাকে অবশ্যই আপনার চ্যানেলটিকে সুন্দর করে কাস্টমাইজ করতে হবে, সমস্ত সেটিংগুলোকে আপনাকে ঠিকঠাকভাবে করতে হবে, না হলে কিন্তু আপনার ওই ভিডিওতে কখনোই ভিউ আসবে না, ওই চ্যানেলটি কখনো আপনি গ্রো করতে পারবেন না। তো অবশ্যই সকলে আজকে ভিডিওটি কন্টিনিউ করবেন। তো চলুন বন্ধুরা, আর বেশি বকবক না করে মূল ভিডিওতে যাওয়া যাক। তো বন্ধুরা, মোবাইলের স্ক্রিনে চলে এসেছি। তো আজকের এই ভিডিওটি অনেকটা লং হবে, অবশ্যই ধৈর্য সহকারে দেখবেন, সম্পূর্ণ A to Z আমি ডিটেলস আপনাদেরকে জানিয়ে দেবো। তো অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি আপনারা দেখবেন, কেউ ভিডিওটি স্কিপ করবেন না। তো বন্ধুরা, ফার্স্ট অফ অল আপনাদের একটা ইউটিউব চ্যানেল ক্রিয়েট করতে হলে আপনাদের একটা জিমেইলের প্রয়োজন হবে। তো আপনারা অনেকে বলতে পারেন যে ভাই একটা জিমেল কিভাবে তৈরি করতে হয়, জিমেল অ্যাকাউন্ট কিভাবে তৈরি করতে হয় সেটা আমাদের জানা নেই বা আমরা পারি না। তো অনেকেই পারেন, অনেকেই পারেন না। তো যারা পারেন তারা ইজিলি একটা জিমেল অ্যাকাউন্ট ক্রিয়েট করে নেবেন, আর যারা পারেন না তারা একটু কষ্ট করে আমার এই ভিডিও ডিসক্রিপশন বক্স থেকে আমার একটা ভিডিও তৈরি করা আছে যে কিভাবে একটা জিমেল অ্যাকাউন্ট তৈরি করা যায়, তো সেই ভিডিওটি একটু কষ্ট করে আপনারা দেখে নিয়ে একটা জিমেল অ্যাকাউন্ট ক্রিয়েট করে নেবেন। তো জিমেল অ্যাকাউন্ট ক্রিয়েট করার পর আপনাদের যে কাজটি করতে হবে, আপনাদের যে ইউটিউব আছে ইউটিউবের মধ্যে আপনারা চলে আসবেন। তো এখান থেকে আমি ইউটিউব অ্যাপ্লিকেশনটি ওপেন করে নিচ্ছি। তো ইউটিউব অ্যাপ্লিকেশনটি ওপেন করার পর একেবারে নিচের দিকে একটা অপশন আপনি পেয়ে যাবেন, যেটা হচ্ছে এই যে দেখেন, এই অপশনে আপনি ক্লিক করে দিবেন। তো আমি ক্লিক করে দিলাম। দেওয়ার পর এখানে দেখেন আমার যে মেন চ্যানেল সেই চ্যানেলটি এখানে শো করছে। তো এখানে দেখেন যে নিচের দিকে একটা অপশন পেয়ে যাবেন যে সুইচ অ্যাকাউন্ট। তো এখান থেকে এই সুইচ অ্যাকাউন্টে আপনি ক্লিক করে দেবেন। তো সুইচ অ্যাকাউন্টে ক্লিক করার পর আপনার সামনে আপনার মোবাইলে যতগুলো জিমেল আছে সবগুলো জিমেল শো করবে। তো এখানে দেখেন আমার সমস্ত জিমেলগুলো শো করছে। তো এখান থেকে একটু নিচের দিকে স্ক্রল করে আমি যে জিমেল অ্যাকাউন্ট দিয়ে আমার ইউটিউব চ্যানেলটি ক্রিয়েট করতে চাই আমাকে সেই জিমেল অ্যাকাউন্টটি চুজ করতে হবে। তো এখান থেকে আমি একটা জিমেল অ্যাকাউন্ট এখান থেকে চুজ করে নিচ্ছি যে জিমেল অ্যাকাউন্টে আমি আমার ইউটিউব চ্যানেলটি ক্রিয়েট করব। তো এখান থেকে আমি সেই জিমেল অ্যাকাউন্টটি এখান থেকে চুজ করে নিলাম।
তো চুজ করার পর আমাকে কি করতে হবে, আবার নিচের দিকে এই ইউ অপশনে ক্লিক করে দিতে হবে। দেওয়ার পর এখানে যেহেতু আমরা চ্যানেল ক্রিয়েট করব, তো সেজন্য দেখেন এখানে একটা অপশন আপনি পেয়ে যাবেন। তো দেখেন ক্রিয়েট এ চ্যানেল, তো আপনাকে কি করতে হবে, ক্রিয়েট এ চ্যানেল এই অপশনে ক্লিক করতে হবে। তো আমি ক্লিক করে দিলাম। দেওয়ার পর এখন দেখেন এখানে কয়েকটা ইন্টারফেস চলে আসছে। ফার্স্ট অফ অল দেখেন পিকচার, নেম, হ্যান্ডেল। এখান থেকে আপনাকে কি করতে হবে, আপনারা আপনাদের ইউটিউবের যে ফটো বা যে লোগো দিতে চান সেই লোগোটিকে আপনারা চাইলে এই ক্যামেরা অপশনে ক্লিক করে দিতে পারেন। তারপরে দেখেন যে নাম, আপনার ইউটিউবের যে নামটা আপনি দিবেন সেই নামটা আপনাকে এখানে দিতে হবে। তারপরে দেখেন যে হ্যান্ডেল, এখান থেকে আপনাকে অবশ্যই আপনার ইউটিউবের হ্যান্ডেলটিকে সেট করতে হবে। তো এক এক করে সবগুলো আমি করব। তো ফার্স্ট অফ অল পিকচার, তো এখান থেকে ক্যামেরা আইকনে ক্লিক করে আমার গ্যালারি থেকে আমার ইউটিউবের জন্য একটা লোগো আমি তৈরি করে রেখেছি, সেই লোগোটা আমি এখানে সেট করে নেব। তো বন্ধুরা এখন আমাদেরকে কী করতে হবে, সুন্দর করে এখানে আপনারা সেট করে নেবেন। করার পর নিচের দিকে একটা অপশন পেয়ে যাবেন যে সেভ অ্যাজ প্রোফাইল পিকচার, এখানে আপনারা ক্লিক করে দেবেন। তো আমি ক্লিক করে দিলাম। তো দেখেন আমার কিন্তু ইউটিউবের যে লোগো সেটা কিন্তু এখানে সেট হয়ে গেল। তারপরে দেখেন যে নেম, তো আমার ইউটিউবের চ্যানেলের নাম আমি কি দিতে চাই সেটা আমাকে এখানে দিতে হবে। তো এখানে দেখেন একটা পেন্সিল মতো আইকন আছে, তো আপনাকে পেন্সিল আইকনে ক্লিক করতে হবে। পেন্সিল আইকনে ক্লিক করার পর এখান থেকে আমি সম্পূর্ণ নামটি কেটে দেব। দেওয়ার পর আমার চ্যানেলের নাম আমি যেটা রাখতে চাই সেটা আমি দিব। তো আপনি আপনার চ্যানেলের নাম যে নামে রাখতে চান সেই নামটা আপনাকে দিতে হবে। তো এটা আমার ব্যাকআপ চ্যানেল হবে Koushik Mamun 2.0। তো আমি আমার চ্যানেলের নামটা দিয়ে দিলাম। তো দেওয়ার পরে উপরের দিকে দেখেন একটা অপশন পেয়ে যাবেন সেভ। তো এখান থেকে সেভে আপনি ক্লিক করে দেবেন। তো আমি সেভে ক্লিক করে দিলাম, আমার চ্যানেলের নামটা এখানে সেভ হয়ে গেল। তারপরে দেখেন যে হ্যান্ডেল, আপনার ইউটিউব চ্যানেলের নাম আপনি যে নামটা দিবেন সেই নামটাই আপনাকে হ্যান্ডেলে দিতে হবে। তো আমি এখানে এডিট অপশনে ক্লিক করে দিলাম বা পেন্সিল আইকনে ক্লিক করে দেওয়ার পর আমার সামনে এরকম অপশন চলে আসছে। তো এখান থেকে আমি কী করব, সেভ করে দেবো। ওকে, আমার কিন্তু যে নামে ইউটিউব চ্যানেল সেই নামে হ্যান্ডেলটা সেভ হয়ে গেল। আপনাদের হয়তো অনেকে নাও হতে পারে, কারণ ওই নামে অসংখ্য ইউটিউব চ্যানেল থাকতে পারে। তো সেক্ষেত্রে কিছু সংখ্যা, দু চারটা সংখ্যা দিয়ে দিবেন, দেখবেন যে আপনার ওখানে নিয়ে নেবে। তো এখন আমাদের কি করতে হবে, নিচের দিকে একটা অপশন পেয়ে যাবেন, দেখেন যে ক্রিয়েট চ্যানেল। তো আমরা এখান থেকে ক্রিয়েট চ্যানেলে ক্লিক করে দিলাম। তো একটু লোড নিবে, আমরা একটু ওয়েট করবো এখানে। তো দেখতে পাচ্ছেন এখন যদি আমরা আমাদের ই অপশনে যাই, তো দেখেন একটু আগে আমাদের শো করছিল যে ক্রিয়েট এ চ্যানেল, এখন দেখেন শো করছে কি যে ভিউ চ্যানেল, ভিউ চ্যানেল, তার মানে আমাদের চ্যানেলটা খোলা কমপ্লিট। তো এই চ্যানেলটিকে আমাদের এখন কি করতে হবে, কাস্টমাইজ করতে হবে। তো কাস্টমাইজ করতে হবে, এমনকি সুন্দর করে চ্যানেলটিকে সাজাতে হবে, এমনকি সেটিং করতে হবে। তো এগুলো করতে হলে আমরা এখান থেকে আমাদের ক্রোম ব্রাউজারটিকে ব্যবহার করতে হবে। তো আমরা এখান থেকে কেটে চলে আসবো, চলে যাব ক্রোম ব্রাউজারের মধ্যে। ওকে, তো বন্ধুরা আমরা ক্রোম ব্রাউজারের মধ্যে চলে আসছি। তো এখানে যে সার্চ অপশন, আমরা সার্চ অপশনে ক্লিক করে দেবো। দেওয়ার পর এখানে আমরা লিখব যে ইউটিউব স্টুডিও।
তো আপনারা লিখে সার্চ দিয়ে দেবেন ইউটিউব স্টুডিও। সার্চ দেওয়ার পর এখান থেকে আপনাদের হয়তো এই লেখাগুলো ছোট আসবে না। আমার কেন ছোট আসছে? কারণ আমার এই যে ক্রোম ব্রাউজারের এই মোডটিকে ডেস্কটপ মোডে করা রয়েছে। এই যে থ্রি ডটে আপনারা ক্লিক করে দেবেন উপরের দিকে, তারপরে দেখেন নিচের দিকে এই যে পিসির মতো যে অপশন ডেস্কটপ সাইট, এটাকে আপনাদের অফ থাকবে, আপনাদের অবশ্যই অন করে নিতে হবে। তো আমার এটা অন করা আছে, আগে থেকে অন করা ছিল, তো আপনারা অন করে নেবেন, তাহলে কিন্তু সঠিকভাবে কাজ করতে পারবেন না। তো আপনারা অন করে নেবেন। করার পরে আপনারা এইভাবে একটু জুম করে নেবেন। তো আমি জুম করে নিচ্ছি, হয়তো একটু অসুবিধা হতে পারে, কারণ মোবাইলে ডেস্কটপ ভার্সন বা ডেস্কটপ সাইটটা অন করলে একটু প্রবলেম হয় অনেক সময়। তো দেখতে পাচ্ছেন এখানে প্রথম ওয়েবসাইট চলে আসছে ইউটিউব স্টুডিও। তো আপনাকে কি করতে হবে, এর উপর আপনি ক্লিক করবেন। আপনাকে কি করতে হবে, এইভাবে লোক দিয়ে চেপে ধরতে হবে। ধরার পরে এখানে দেখেন 2 নম্বরে একটা অপশন পেয়ে যাবেন যে ওপেন ইন নিউ ট্যাব। তো আমি এখানে আপনাদেরকে ক্লিক করতে কেন নিষেধ করছি, কারণ আপনি যদি ক্লিক করেন, আপনার যদি ওয়াইটি স্টুডিও অ্যাপ্লিকেশনটি ইনস্টল থাকে, সরাসরি আপনাকে ওই অ্যাপ্লিকেশনের মধ্যে নিয়ে চলে যাবে। তো এই ক্ষেত্রে আপনি আপনার কিন্তু এই ক্রোম ব্রাউজারের মধ্যে থেকে কোনো কাজ করতে পারবেন না। এক্ষেত্রে আপনি চেপে ধরবেন, তারপরে 2 নম্বরে পেয়ে যাবেন যে ওপেন ইন নিউ ট্যাব, এই অপশনে আপনি ক্লিক করে দিবেন। ক্লিক করে দিলাম, আমার একটা নতুন ট্যাব ওপেন হয়ে গেল। এখন আমাকে কি করতে হবে, উপরের দিকে এই বক্স অপশনে ক্লিক করে দেবো। দেওয়ার পর আমাদের যে ট্যাবটা ওপেন হলো এই ট্যাবে আমরা চলে যাব। তো বন্ধুরা আমাদের এখানে দেখেন যে ইউটিউবের যে চ্যানেল ড্যাশবোর্ড সেটা কিন্তু ওপেন হয়ে গেল। তো দেখেন এটা হচ্ছে আমার মেন চ্যানেল। তো আমার মেন চ্যানেলটি এখানে যেহেতু সাইন ইন করা আছে, সেহেতু আমাদের মেন চ্যানেলটি এখানে সাইন ইন হয়ে গেল বা চলে আসলো। তো আপনাকে কি করতে হবে, যে আপনার যে চ্যানেলটা আপনি ক্রিয়েট করবেন সেটা যদি না আসে আপনি কি করবেন, আপনি একেবারে উপরের দিকে কর্নারে একটা অপশন পেয়ে যাবেন, আমি দেখাচ্ছি, এই যে এই অপশন আপনি ক্লিক করে দিবেন। তো আমি এখান থেকে ক্লিক করে দিচ্ছি। তো ক্লিক করার পর এখান থেকে আরেকটা অপশন আপনি পেয়ে যাবেন, তো যেটা হচ্ছে সুইচ অ্যাকাউন্ট। এই সুইচ অ্যাকাউন্ট অপশন আপনি ক্লিক করে দিবেন। তো আমি সুইচ অ্যাকাউন্ট অপশনে ক্লিক করে দিয়েছি। দেখেন আমার এখানে যতগুলো জিমেল রয়েছে সবগুলো জিমেল শো করছে। তো ওখানে ইউটিউব থেকে যে জিমেল দিয়ে আমি চ্যানেলটি ক্রিয়েট করলাম, আমাকে কি করতে হবে, সেই জিমেলটি এখান থেকে সিলেক্ট করে নিতে হবে। তো আমি সিলেক্ট করে নেব, ঠিক আছে। তো বন্ধুরা এখান থেকে আমি সিলেক্ট করে নিচ্ছি। দেখেন এই যে আমাদের জিমেলটা শো করছে, এমনকি আমাদের চ্যানেলটা যেটা আমরা ক্রিয়েট করলাম একটু আগে সেটা শো করছে। আমাদের কি করতে হবে, চ্যানেলের উপরে ক্লিক করে দিতে হবে। তো আমরা ক্লিক করে দিলাম। তো ক্লিক করার পর দেখেন নতুনভাবে কিন্তু ইউটিউব যে স্টুডিও সেটা কিন্তু ওপেন হচ্ছে, ঠিক আছে।
তো দেখতে পাচ্ছেন এখানে কি সামনে আমাদের একটা পপ আপ চলে আসছে যে welcome to YouTube studio. আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস আসবে। তো এখান থেকে আপনারা কি করবেন, কন্টিনিউতে ক্লিক করে দেবেন। তো আমরা কন্টিনিউতে ক্লিক করে দিলাম। তো দেখেন সম্পূর্ণ নতুন একটা চ্যানেল। এখন আমাদের কি করতে হবে, চ্যানেলের মধ্যে সব কিছু সুন্দর করে সাজাতে হবে, কাস্টমাইজ করতে হবে। তো এখান থেকে আপনাকে যে কাজটি করতে হবে, একেবারে নিচের দিকে চলে আসবেন, এভাবে জুম করে নেবেন। যেহেতু আপনি মোবাইলে কাজ করছেন একটু অসুবিধা হতে পারে। তো দেখেন এখানে দেখেন যে একটা সেটিং অপশন পেয়ে যাবেন একেবারে নিচের দিকে বাম দিকে কর্নারে। তো এই সেটিং অপশন আপনি ক্লিক করে দিবেন। তো সেটিং অপশনে ক্লিক করার পর এখানে আমাদের সামনে কিছু ইন্টারফেস চলে আসবে। ফার্স্ট অফ অল দেখেন জেনারেল। তো এই প্রথম থেকে আমরা শুরু করব, মানে সমস্ত সেটিংগুলো এক এক করে করব। তো দেখেন জেনারেল, তো এখানে দেখেন যে ডিফল্ট ইউনিট কারেন্সি, তো এখানে আপনার ইউটিউবে যে ইনকাম সেটা আপনি কিতে নিতে চান। দেখেন কারেন্সি এখানে ইউএসডি বা ইউএস ডলার দেওয়া থাকবে। আপনি চাইলে আপনার বাংলাদেশি টাকা, ইন্ডিয়ান রুপি, আপনি যে কোনো দেশের টাকায় আপনি এখানে নিতে পারেন। তো এখান থেকে আপনি কি করবেন, এটা ডলারই থাকবে ডিফল্টে, আপনি ডলারে রেখে দেবেন। আপনার যদি অন্য কোনো দেশের টাকা দিতে চান আপনি চাইলে সেটা দিতে পারেন, তো আমি দিব না। তারপরে এখানে আমাদের আর কোনো কাজ নেই। তারপরে দেখেন আরেকটা অপশন পেয়ে যাবেন 2 নম্বরে, সেটা হচ্ছে চ্যানেল। তো এখান থেকে এই যে 2 নম্বরের চ্যানেল, আমরা চ্যানেল অপশনে চলে যাব। তো চ্যানেল অপশনে যাওয়ার পর এখানে দেখেন বেসিক ইনফো। তো বেসিক ইনফোতে আসার পর এখানে দেখেন যে কান্ট্রি অফ রেসিডেন্ট, এখানে এই অপশনে আমরা ক্লিক করে দেবো। তো এই অপশনে ক্লিক করার পর আপনার যে দেশ, সেই দেশটি আপনাকে অবশ্যই মাস্ট বি সিলেক্ট করতে হবে। আপনি যদি বাংলাদেশ থেকে হয়ে থাকেন অবশ্যই আপনাকে বাংলাদেশটি সিলেক্ট করতে হবে। যদি ইন্ডিয়া থেকে আপনি চ্যানেল ক্রিয়েট করে থাকেন আপনাকে অবশ্যই ইন্ডিয়া সিলেক্ট করতে হবে। বা আপনি যদি আদার্স কোনো কান্ট্রি হয়ে থাকেন সেই কান্ট্রি আপনার নিজের যে দেশ সেই দেশটিকে সিলেক্ট করতে হবে। এখান থেকে যেহেতু আমি বাংলাদেশ থেকে আমি চ্যানেলটি ক্রিয়েট করছি, সেক্ষেত্রে আমি বাংলাদেশটি সিলেক্ট করে নিচ্ছি। করার পর এখান থেকে দেখেন অপশন পেয়ে যাবেন যে কিওয়ার্ড, অর্থাৎ এই কিওয়ার্ডটা কি, আপনার যে চ্যানেলটা আপনি ক্রিয়েট করলেন সেই চ্যানেলের নামে কিছু কিওয়ার্ড আপনাকে লিখতে হবে। তো এই কিওয়ার্ডগুলো আমি আগে থেকে লিখে রেখেছি, তো এখানে আমি পেস্ট করে দিচ্ছি, আপনারা লিখতে পারেন। তো আপনাদেরকে আমি বুঝিয়ে দিচ্ছি কি কি লিখবেন। তো বন্ধুরা আমি এখানে পেস্ট করে দেবো। ওকে, তো সবগুলো আমি পেস্ট করে দিলাম, এগুলো আমি আগে থেকে লিখে রেখেছি। তো দেখেন আমার চ্যানেলের নাম দিয়েছি যে Koushik Mamun, Mamun Koushik Mamun বাংলায় লিখেছি, Koushik Mamun বাংলায় লিখেছি, YouTube tips and tricks. যেহেতু আমার এই চ্যানেলটি ইউটিউবের বিভিন্ন টিপস অ্যান্ড ট্রিক্স রিলেটেড, সেক্ষেত্রে আমি কিন্তু সেটাও দিয়ে দিয়েছি কিওয়ার্ডের মধ্যে। তো এখানে আমি আরেকটা কিছু লিখে দেব।
তো আমি লিখে দেব। ওকে, তো দেখেন এটাও কিন্তু আমার এখানে অ্যাড হয়ে গেল। তো এই সব কিছু আপনারা এখানে লিখে নেবেন। লেখার পরে আপনার এখান থেকে নিচের দিকে একটা অপশন পেয়ে যাবেন সেভ। অবশ্যই আপনাকে সেভ অপশনে ক্লিক করতে হবে, না হলে আপনি যেগুলো লিখবেন সেগুলো কিন্তু সেভ হবে না। তো আমি সেভে ক্লিক করে দিলাম। ওকে, তো সেভে ক্লিক করার পর আমাদের কিন্তু আবার আগের অপশনে নিয়ে চলে আসলো। একইভাবে আপনাকে আবার সেটিং অপশনে ক্লিক করে ওখানে যেতে হবে। তো আমরা সেটিংয়ে ক্লিক করে দিলাম। তো সেটিংয়ে ক্লিক করার পর এখান থেকে দেখেন চ্যানেলে চলে যাব। যাওয়ার পর এখান থেকে এখন আমরা চলে যাব অ্যাডভান্স সেটিং মাঝখানের অপশনে। তো অ্যাডভান্স সেটিংয়ে আসার পর এখান থেকে দেখেন বলছে যে do you want to set your channel as made for kid, আপনার এই চ্যানেলটি কি কোনো বাচ্চাদের জন্য? তো যেহেতু এটা আমার কোনো বাচ্চাদের চ্যানেল না, যেহেতু বড়দের চ্যানেল, সেক্ষেত্রে আমি অবশ্যই এখানে কি লিখব যে no set this channel as not made for kid, 2 নাম্বারটা সিলেক্ট করে দেবো। তো আপনার যদি বাচ্চাদের হয়ে থাকে অবশ্যই ইয়েস দিবেন, যেহেতু আমার বাচ্চাদের জন্য এই চ্যানেলটা না, সেক্ষেত্রে আমি নো দিয়ে দিলাম। দেওয়ার পরে একটু নিচের দিকে চলে আসবেন, অটোমেটিক ক্যাপশন, তো এটা আপনি সিলেক্ট করলেও পারেন না করলেও পারেন। তো এখান থেকে আর কোনো কাজ নেই। তো এখান থেকে আমরা কি করে দেবো, এখান থেকে সেভে ক্লিক করে দেবো। ওকে, সেভ করে দিলাম। সেমভাবে আমরা এখান থেকে চলে আসবো সেটিং অপশনে। সেটিং অপশনে আসার পর একইভাবে আমরা চলে আসবো চ্যানেলে। চ্যানেল সেকশনে আসার পর আমরা এখান থেকে যেহেতু অ্যাডভান্স সেটিং এটা করলাম, তারপরে ফিউচার ইলিজিবিলিটি অনেক ইম্পর্টেন্ট, এটা আপনার চ্যানেলের জন্য 100% must be very very important. আপনাকে অবশ্যই এই তিনটা সেটিং আপনাকে করতে হবে, না হলে আপনি আপনার চ্যানেলটিকে কখনোই সঠিকভাবে পরিচালনা করতে পারবেন না। ফার্স্ট অফ অল দেখেন কি বলছে যে স্ট্যান্ডার্ড ফিউচার ইনেবল, এটা প্রথম যে পয়েন্ট সেটা কিন্তু আপনার ইনেবল থাকবে। 2 নাম্বার 3 নাম্বার এই দুইটি স্টেপকে আপনাকে ইনেবল করতে হবে, ইনেবল থাকবে না। তো 2 নাম্বারে কি বলছে যে intermediate feature videos over 15 minute custom thumbnail and live stream. আপনি যদি আপনার ভিডিওকে লং করতে চান 15 মিনিটের উপরে, এমনকি আপনি যদি আপনার ভিডিওর জন্য থাম্বনেল অ্যাড করতে চান, এমনকি আপনি লাইভ স্ট্রিম করবেন, আপনি যদি এই 2 নাম্বার ফিউচারটিকে ইনেবল না করেন কখনোই আপনি এগুলো করতে পারবেন না, লাইভে আসতে পারবেন না, থাম্বনেল অ্যাড করতে পারবেন না, আপনার ভিডিওটি 15 মিনিটের উপরে তৈরি করতে পারবেন না। তো এই প্রবলেমগুলো আপনাকে অবশ্যই ফেস করতে হবে। অবশ্যই আপনাকে তিনটা স্টেপই এনেবল করতে হবে। এখান থেকে যদি আমরা এলিজিবল এখানে ক্লিক করি, ভেরিফাই ফোন নাম্বার নিচের দিকে এই ভেরিফাই ফোন নাম্বার আপনি ক্লিক করে দিবেন। দেওয়ার পর কী করবে যে আপনার ওখানে একটা নাম্বার দিতে হবে, যে নাম্বারটা আপনার ইউনিক হতে হবে, অর্থাৎ ওই নাম্বার দেওয়ার কোনো ইউটিউব চ্যানেল ভেরিফাই করা হয়নি। তো সেই নাম্বারে একটা ওটিপি পাঠিয়ে দিয়ে ওটিপিটা আপনি বসিয়ে দিবেন, আপনার কিন্তু ভেরিফাই কমপ্লিট হয়ে যাবে।
তো আপনাকে একটু প্রবলেমে পড়তে হতে পারে 3 নাম্বার স্টেপে। তো বন্ধুরা, এখানে 3 নাম্বার স্টেপে কি বলছে যে অ্যাডভান্স ফিউচার। তো এখান থেকে যদি আমরা ইনেবলে ক্লিক করে দিই, তিনটা অপশন আপনি পাবেন। First of all intermediate feature enable. তো দেখেন যে প্রথমে রয়েছে ভিডিও ভেরিফিকেশন, আপনি চাইলে আপনার ফেস ভেরিফিকেশন করে কিন্তু এটাকে ইনেবল করতে পারেন। 2 নম্বরে রয়েছে ভ্যালিড আইডি, আপনি চাইলে আপনার এনআইডি কার্ড বা আধার কার্ড এগুলো দিয়ে কিন্তু আপনি এটাকে ভেরিফিকেশন করতে পারেন। তারপরে দেখেন যে চ্যানেল হিস্টোরি, 3 নাম্বারটা হচ্ছে চ্যানেল হিস্টোরি। আপনি চ্যানেলে কাজ করছেন, চ্যানেল ক্রিয়েট করে, তো আপনার চ্যানেলে রেগুলার আপনি ভিডিও দেন, আপনি অ্যাক্টিভ আছেন, এটা ইউটিউব দেখার পরে 2 মাস 3 মাস পরে কিন্তু অটোমেটিক্যালি আপনার এই ফাংশনটিকে বা সেটিংটিকে ইনেবল করে দেবে। তো আপনি চাইলে যদি এই উপরে দুইটা স্টেপ এর মধ্যে যে কোনো একটা করেন তাহলে কিন্তু 24 ঘন্টার মধ্যে আপনার এটা ইনেবল হয়ে যাবে। যদি মনে করেন যে এগুলো ঝামেলা আমি করতে চাই না বা করবো না, সেক্ষেত্রে কিন্তু 3 নাম্বার স্টেপের মাধ্যমে আপনার এটা ইনেবল হয়ে যাবে, কিন্তু একটু সময় লাগবে, 2 মাস 1.5 মাস বা 3 মাসও লাগতে পারে, ঠিক আছে। তো এগুলো আপনি করে নেবেন। এগুলো যদি আমি দেখাতে যাই আমার ভিডিওটা অনেক লং হয়ে যাবে। তো এখান থেকে আমি এগুলো করে নেব, আমি ক্লোজ করে দিচ্ছি, ঠিক আছে। যেগুলো করার অবশ্যই আপনাকে করতে হবে, আমি জানিয়ে দিলাম, কিভাবে করতে হবে সেটাও জানিয়ে দিলাম। তো এখন আমরা সেটিংয়ে চলে যাব। তো সেটিং অপশনে যাওয়ার পর এখান থেকে আমাদের চ্যানেল যে অপশন, এই চ্যানেলের সমস্ত সেটিং কিন্তু আমরা জেনে গেলাম, এমনকি আমাদের এটা করতে হবে। তারপরে 3 নম্বর রয়েছে যে আপলোড ডিফল্ট, আমরা এখানে ক্লিক করে দেবো। দেওয়ার পর দেখেন যে title, add a title that's describe your video. তো এখানে আপনি যে টাইটেলটা দিবেন সেই টাইটেলটা কী হবে, আপনি যখন ভিডিও আপলোড করবেন আপনার ওই ভিডিও শেষের দিকে কিন্তু সেই লেখাটি বা সেই টাইটেলটি কিন্তু অ্যাড হয়ে যাবে। তো এখান থেকে আমি লিখে দেবো যে Koushik Mamun 2.0, ওকে লিখে দিলাম। তো এখন দেখেন এখানে আরেকটা অপশন পেয়ে যাবেন, যেটা হচ্ছে ডেসক্রিপশন। তো এখান থেকে অবশ্যই আপনাকে একটা ডেসক্রিপশন অ্যাড করতে হবে, যেটা আপনার অডিয়েন্স আপনার চ্যানেলে গেলে তারা কিন্তু দেখতে পারবে, তাই না? তো tell viewers about your video, আপনার চ্যানেল সম্পর্কে, ভিডিও সম্পর্কে আপনাকে কিছু লিখতে হবে ডেসক্রিপশনে। তো এটা আমি আগে থেকে লিখে রেখেছি। তো বন্ধুরা আমি এখান থেকে পেস্ট করে দিলাম। তো এখানে আমি কি কি লিখেছি আপনাদেরকে আমি একটু দেখাই। আচ্ছা, এখান থেকে দেখানো যাচ্ছে না, আমি নোটপ্যাডে চলে যাচ্ছি। তো দেখেন আমি লিখেছি যে hello I am Mamun, this is my Koushik Mamun 2.0 YouTube channel, welcome to my channel. This channel is technology related, please subscribe my channel to get any help that you have to enjoy. Contact for business email.
তো আমি এইভাবে কিন্তু আমার একটা মেল দিয়ে দিচ্ছি কন্ট্যাক্ট করার জন্য, বিভিন্ন স্পন্সরের জন্য আর কি, আপনি এইভাবে দিতে পারেন। তো আপনার মতো করে আপনি লিখে নেবেন, লেখার পর সেটা ডেসক্রিপশনে দিয়ে দেবেন। তো আমি দিয়ে দিলাম। তো এখন আমাকে যে কাজটি করতে হবে, নিচের দিকে দেখেন একটা অপশন পেয়ে যাবেন যেটা হচ্ছে সেভ। এখান থেকে আপনি এই সেভ অপশনে ক্লিক করে দেবেন, নাহলে কিন্তু এটা সেভ হবে না, আমি আগেই বলেছি। তো সেভ অপশনে ক্লিক করে দিলাম, এটা আমার সেভ হয়ে গেল। এই যে দেখেন সেটিং সেভ। তো বন্ধুরা, তো এখানে আমাদের কিন্তু সমস্ত সেটিংই করা কমপ্লিট, যেগুলো করতে হবে আর কি। তো এখান থেকে সেটিংয়ে চলে যাব, যাওয়ার পরে তারপরে দেখেন যে পারমিশন। তো এই পারমিশনটা দেখেন এখানে আপনি চাইলে আপনার চ্যানেলের জন্য কোনো লোককে আপনি ইনভাইট করতে পারেন। তো দেখেন এখানে কিন্তু চ্যানেলের অনার হচ্ছে আমার নাম শো করছে। আপনি চাইলে কোনো আদার্স কোনো ব্যক্তিকে আপনার চ্যানেলের কিন্তু অনারশিপ দিতে পারেন। তো এখানে অনেকগুলো ফিচার্স রয়েছে যেগুলো কিন্তু এখন আপনার প্রয়োজন নেই। যখন আপনার চ্যানেলটি মনিটাইজেশন হবে, পার্টনার প্রোগ্রামে যুক্ত হবেন, অনেক বড় হবে চ্যানেলটি, তখন কিন্তু আপনি এগুলো আস্তে আস্তে সব কিছুই জানতে পারবেন। তো বন্ধুরা, আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে একটা চ্যানেল কিভাবে সঠিক নিয়মে সঠিক প্রসেসে ক্রিয়েট করতে হয়। তো আপনারা অনেকে রিকোয়েস্ট করতে, তো আপনাদের রিকোয়েস্টে আজকের এই ভিডিওটি। তো আপনারা যারা এখন পর্যন্ত আমার ভিডিওটি দেখছেন সকলকে thank you so much যতক্ষণ ধৈর্য ধরে আমার ভিডিওটি দেখার জন্য। তো এতক্ষণ যেহেতু আপনারা ভিডিওটি দেখেছেন, অবশ্যই আমাদের এই ভিডিওটি একটা লাইক করবেন। লাইক করলে কি হয়, ভিডিও বানানো হচ্ছে অনেকটা বেড়ে যায়। আর এই ভিডিওটিকে অবশ্যই আপনারা বন্ধু বান্ধব বা রিলেটিভসদের সাথে শেয়ার করবেন, তারাও যাতে একটা ইউটিউব চ্যানেল সঠিক নিয়মে তৈরি করে নিতে পারে। তো বন্ধুরা, আজকে ভিডিওটি এখানে শেষ করছি। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন।